খুনের সাজা ফাঁসি। চরম পরিণতির কথা জেনেও অপরাধপ্রবণ মন খুন করে, কিন্তু অপরাধ করা কি অতই সোজা? হত্যার সময় হাত কাঁপে না খুনির? কথিত আছে ক্রিশ্চিয়ান চ্যাপেলে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা the last supper ছবিতে যিশু ও জুডাসকে আঁকা হয়েছিল একই ব্যক্তিকে দেখে। শোনা যায় নিষ্পাপ বালক যাকে দেখে যিশুর ছবি আঁকা হয়েছিল, কালক্রমে জঘন্যতম অপরাধী হয়ে ওঠা সেই ব্যক্তিকেই জুডাসের মডেল করেছিলেন দা ভিঞ্চি। কেন অপরাধী হয়ে উঠেছিল সেই বালক? সে প্রশ্নে না গিয়ে আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের বিচার এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে সতেরোই আগস্ট শনিবার কলকাতার কলেজ স্কোয়ারের বিদ্যাসাগর মূর্তির পাদদেশে ছবি এঁকে প্রতিবাদ জানালেন বহু শিল্পী। তাদের তুলির টানে ফুটে উঠল তিলোত্তমার নির্যাতনের যন্ত্রণার প্রেক্ষাপট। শিল্পীদেরও একটাই দাবি, তিলোত্তমার অপরাধীর চরম শাস্তি হোক।
ইতিহাস সাক্ষী আছে যে সমাজে যখন যেরকম অন্যায় হয়েছে, শিল্পীরা তার তীব্র প্রতিবাদ করেছে তার রং তুলির মাধ্যমে। এই ঘটনাতে, এই নিন্দাজনক ঘটনাতেও শিল্পীরা কিন্তু চুপ করে বসে নেই, তারাও কিন্তু ধিক্কার প্রতিবাদ জানাচ্ছে তাদের মতো করে রং তুলির মাধ্যমে। আজকে আমরা জমায়েত হয়েছি শ্রীপর্ণার অনুরোধেই এবং আমাদের শিল্পী মহলের একটা অংশ তারা আমাদেরকে এই কাজের জন্য উৎসাহী বা উদ্যোগী করে তুলেছে এবং আমরা চাইছিলাম যে এর একটা তীব্র প্রতিবাদ আমরা আমাদের রং তুলির ভাষায় জানাই এবং আমরা এখানে জমায়েত হয়েছি সেই উদ্দেশ্যেই। এবং আর কতদিন মেয়েরা এইভাবে লাঞ্ছিত পীড়িত হবে? স্বাধীনতা কিসের আমাদের? এখনো অবধি যদি মেয়েরা এইভাবে পরাধীন, এইভাবে লাঞ্ছিত পীড়িত হয়, এই স্বাধীনতা কিসের স্বাধীনতা? এর তীব্র নিন্দা করছি, এর বিচার চাই।
আজকের এখানে পার্টিসিপেশনটা ভীষণই অন্যরকম, কারণ এখানে আমাদের মহিলাদের সিকিউরিটি যেমন এই বিষয়টার সাথে জড়িত, সেরকমভাবে আমাদের সিস্টেমে কতটা ঘুণ ধরা পরিস্থিতির জন্য আজকে আমাদের বিভিন্ন মায়েদের, বোনেদের বা ভাইদের হারাতে হচ্ছে, আজকে সেটারও প্রতিবাদ বটে। শুধুমাত্র এই যে আজকে মহিলা নির্যাতনের বিরুদ্ধে এই প্রতিবাদ তা নয়, ঘুণধরা সিস্টেমে যেখানে আমাদের বড় রকমের কোনো চক্রান্তের জন্য একটি ব্যক্তি কর্মক্ষেত্রে আটকে যায়, সরকারি জায়গায় বিভিন্ন রকমের গোলমেলে পরিস্থিতি হয়, এখন অন ক্যামেরা সেগুলো আমার পক্ষে বলা সম্ভব নয়, আপনারা অনেকেই হয়তো সেগুলো মোবাইলের মারফত জানতে পারছেন। এখানে এই ব্যক্তিটি একজন মহিলা হওয়ার জন্য তাকে আলাদা করে একটি শাস্তি দেওয়া হয়েছে, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা পরিস্থিতি তাকে ক্রিয়েট করা হয়েছে এবং তারপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কারা দিয়েছে না কতগুলো দুষ্কৃতিমূলক মানুষ, তারা একটা মানুষের সৎ বক্তব্যকে দাবিয়ে দেওয়ার জন্য, সে যে সৎভাবে কতগুলো সাধারণ মানুষের হয়ে কিছু কথা বলতে চেয়েছিল, সেই গলাটাকে বন্ধ করে দেওয়ার জন্য তাকে ধর্ষণ এবং খুন করেছে। এ আমাদের শুধুমাত্র মহিলাদের তরফ থেকেই প্রতিবাদ নয়, এটা আমাদের সার্বিকভাবে গোটা সমাজের প্রতিবাদ হওয়ার কথা। কারণ পুরুষরাও কি সুরক্ষিত? তারাও যদি সৎভাবে নিজেদের বক্তব্য বলার চেষ্টা করে থাকে, তাহলে কি আমাদের এই সিস্টেম, আমাদের এই সমাজ তাকে মেনে নেবে?
আমরা শুধু মহিলারাই একমাত্র অসুরক্ষিত তা নয়, পুরুষরাও কিন্তু এখানে সুরক্ষিত নয়। আমি একজন মহিলা হিসেবে অবশ্যই এই প্রতিবাদ জানাচ্ছি এই এই ন্যাক্কারজনক ঘটনার, কিন্তু আমাদের প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত এই ন্যাক্কারজনক পরিস্থিতির বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য। পরশু চোদ্দ তারিখ রাত্রিবেলায় যে ঘটনাগুলো ঘটেছে সেইগুলো পুরোটাই হয়তো সঠিক হয়নি, কারণ আমরা মহিলারা চেয়েছিলাম নিরস্ত্রভাবে একটা প্রতিবাদ মিছিল করার, কিন্তু সেখানে এমন কিছু সমস্যা সৃষ্টি হয়েছে যেই জন্য আমাদেরকে মনে হয়েছে যে নিঃশব্দে আমরা তুলির মাধ্যমে আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের ইন্টেলেক্টের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদটা জানাবো। আমরা আজকে সেই চেষ্টাই করেছি। আমাদের চিৎকারের ভাষা আমাদের তুলির রং। আজকে যে হলুদ রং এবং কালো রং ব্যবহার করেছি সেটা আমাদের শানিত রক্ত। আমরা যে ভেতর থেকে আর পেরে উঠছি না, আমরা যে চাইছি ফেটে পড়তে, আজকে আমাদের ক্যাথারসিস হয়েছে এই রঙের মাধ্যমে। এই চিৎকার আমাদের ভোকাল চিৎকার নয়, এটা আমাদের শৈল্পিক সত্তার চিৎকার। আমার মনে হয় সমগ্র সমাজ এই চিৎকারের ভাষা বুঝবে এবং সভ্যভাবে আরও কি করে এই প্রতিবাদকে এগিয়ে নিয়ে যাওয়ায় এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে ভাবনা চিন্তা করবে।
মহিলাদের সমাজ সমাজে অবস্থা সম্পর্কে আমি খুবই পীড়িত, দুঃখিত, ব্যথিত। এই যে ঘটনাটি ঘটলো আরজি করে, তার আমি তীব্র প্রতিবাদ করছি। কালকে আমি আমি এই ব্যাপারটার উদ্যোগ নিই। আমি আমার একটা ছোট্ট উদ্যোগ থেকে, আমার মনে হয় শিল্পী হিসেবে আমার একটা সামাজিক দায়িত্ব আছে, একটা দায়বদ্ধতা আছে আমার, যে আমাদের যে শিল্পীদের একটা ভাষা রয়েছে, একটা প্রতিবাদের ভাষা রয়েছে, সেখানে নীরবেও আমরা প্রতিবাদ করতে পারি ছবি আঁকার মাধ্যমে। তো সেখানে আমি আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমি আমার টিচার্স, আমার শিক্ষক, আমার বন্ধু বান্ধব, আমার সিনিয়র সকলকে ডাকি, সকলে আমার সঙ্গে সাড়া দেয়। তার জন্য আজকে এই এই আমরা একত্র হতে পেরেছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। কি করে এই আমরা বিচার চাই, আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই, তাড়াতাড়ি একটা বিচার দেওয়া হোক।
কলকাতা থেকে সত্যজিৎ সাউয়ের সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।